বন্ধুরা, ঢাকা মিরপুর 11-তে এমন একটি জায়গা পরিচয় করিয়ে দিতেছি আপনাদের, যেখানে আপনারা আদিকালের যুগেরও কিছু কিছু পণ্য আছে যেগুলো আপনারা এখানে পাবেন। আমি এগুলা দেখে হতবাক, এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না। পুরনো ডিভিডি, পুরনো ক্যামেরা, তারপর পুরনো টিভি রিমোট, বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়, রাউটার সহ আরও অনেক মালামাল পাওয়া যায়। আমি নিজে দেখে হতবাক হয়ে গেছি। আসলে এরকম অনেক পুরনো পুরনো জিনিসের পার্টসগুলা আমরা অনেকেই অনেক জায়গায় পাই না। এই জায়গায় আসলে আপনারা পুরনো বিভিন্ন ধরনের আসবাবপত্র আছে, বিভিন্ন মেশিনারি আছে, এগুলার পার্টস, বিশেষ করে পার্টসগুলো এখানে পাবেন। iPhone থেকে শুরু করে এমন কোনো জিনিসের পার্টস নাই যে এখানে পাওয়া যায় না। এখানে পার্টসের পাশাপাশি অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমি এখান থেকে একটি ব্যারেন্ডার কিনেছি, তারপর একটা হিটার কিনেছি, বাল্ব কিনেছি, আরও বিভিন্ন প্রকারের জিনিস কিনেছি। চাইলে আপনারা এখানে আসতে পারেন।